আপনি ধৈর্যশীল কিভাবে বুঝবেন জানেন? যখন দেখবেন অনেকগুলো ছোট মাছ এবং শাক একসাথে নিয়ে আসছে, তা আপনি সবকিছু অনায়াসেই করে ফেলছেন, তখনই বুঝবেন আপনি ধৈর্যশীল।
যাই হোক, চলেন আজকে কুমড়ো শাকের রান্নার রেসিপিটা দেখি। তাও আবার পাঙ্গাস মাছের মাথা দিয়ে। কে কিভাবে খান আমি জানি না। পাঙ্গাস মাছের মাথা দিয়ে কিন্তু কুমড়ো শাক, লাউ শাক এগুলো খুব মজা লাগে। প্রথমে কড়াইতে আমি একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, কাঁচামরিচ এগুলো পেস্ট করে নিয়েছিলাম। তার মধ্যে একটু সরিষাও দিয়েছি। সরিষাটা ভালো করে বেটে নেবেন, সাদা হোক বা লাল হোক যেটাই হোক, দুইটাই ইউজ করতে পারবেন সরিষা। তা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষানো শেষ হলে আর কি মাছের মাথাটা দিয়ে, মাছের মাথাটা ভেঙে আর কি, মানে ইচ্ছা করেই আর কি ভাঙছি, ভাঙলে আর কি বেশি মজা লাগে। তারপর কষানো হয়ে গেলে আমি ওটার মধ্যে আলু আর হচ্ছে কুমড়া শাক দিয়ে দিয়েছি। যেহেতু কুমড়া শাকটা একটু খসখসে টাইপের, তাই আর একটু আলু দিলে আর কি বেশি মজা হয়। তাই এভাবে আমি শাকটাও আস্তে আস্তে করে রান্না করে নেব। শাক দিয়ে নাড়তে চাড়তে থাকবো আর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো বারবার, যাতে শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। শাক থেকে পানি বের হলে পানি ইউজ করার কোনো দরকার নেই, আর যদি পানি না বের হয় তাহলে অল্প একটু পানি দিয়ে দেবেন। যেহেতু আমার শাক থেকে পানি বের হয়েছিল, তাই আমার আর কি শাকে পানি দিতে হয়নি। তাই আমি এইভাবে আস্তে আস্তে করে রান্না করে নেব। আর বারবার ঢেকে দিয়েছিলাম, ওই পর্বটা দেখানো হয়নি। এভাবে করলেই আস্তে আস্তে আর কি শাকটা পুরোপুরি রান্না হয়ে যাবে। মোটামুটি শাক কিন্তু আমার রান্না শেষ। ঝোলের পরিমাণ একদমই অল্প রাখছি। আল্লাহ হাফেজ।